তো আমি কয়েকটা কাজের কথা বলবো। তো এখন বর্তমানে সৌদি আরবের অবস্থা অনেক খারাপ। তো আমি কয়েকটা কাজের কথা বলবো, এই কাজগুলো শিখে আসতে পারলে ইনশাল্লাহ আপনারা আসা বসা থাকা লাগবে না। তো প্রথমে যে কাজটার কথা বলবো এটা হলো গাড়ির ড্রাইভার। যারা গাড়ি শিখে আসতে পারে, বাংলাদেশ থেকে আসুক আর ইন্ডিয়ার থেকে আসুক, যারা গাড়ির ড্রাইভারই শিখে আসতে পারে সৌদি আরব, তারা মোটামুটি ভালো অঙ্কের টাকা ইনকাম করতে পারে। তো দেখুন, আপনি যখন কোনো কাজ শিখে আসবেন না, কাজ শিখে না এসে যদি আপনি যদি মনে করেন ডাইরেক্ট সৌদি আরব এসে ঢুকে যান, তাহলে তো আপনি অবশ্যই বেকার থাকবেন, কাজ মিলাতে আপনার অনেক কষ্ট হবে। যারা কাজ দেশের থেকে কাজ যে কোনো একটা কাজ শিখে আসে, তারাই মানে সৌদি আরব থেকে ইনকাম করতে পারে। তো আমি প্রথম যে কাজটার কথা বলছি এটা হলো গাড়ির ড্রাইভার। যারা গাড়ির ড্রাইভার শিখে আসতে পারে, গাড়ি চালাইতে পারে, তারা মোটামুটি ভালো অঙ্কের টাকা কোম্পানির কাজ করুক আর বাইরে কাজ করুক, ভালো অঙ্কের টাকা ইনকাম করতে পারে। তো আর দ্বিতীয় যে কাজটার কথা বলবো এটা হলো ইলেকট্রিশিয়ানের কাজ, মানে কারেন্টের কাজ। যারা সৌদি আরব কারেন্টের কাজ শিখে আসতে পারে, কারেন্টের কাজ দেখেন সব দেশেই মানে কারেন্টের কাজের দাম আছে। যারা সৌদি আরব কারেন্টের কাজ শিখে আসতে পারে তারা মাসে অনেক টাকা ইনকাম করতে পারে, এক লাখ থেকে দেড় লাখ টাকার মতো ইনকাম করে, এক লাখ থেকে দেড় লাখ টাকাও ইনকাম হয় যারা কারেন্টের কাজ জানে। দেখেন সৌদি আরব যদি নতুন একটা বাসা করে, ওই বাসার মধ্যে যদি আপনি ফুল কারেন্ট মানে টেনে দিতে পারেন, লাইন টেনে দিতে পারেন কারেন্টের লাইন, তো ওইটার মধ্যে অনেক টাকা ইনকাম হয়। তো আমি এই ভিডিওতে বলবো যে আপনারা, আমি অবশ্যই রিকোয়েস্ট করবো আপনারা কারেন্টের কাজটা শিখে আসবেন, লাইন কারেন্টের লাইন টানার যে কাজটা, এই কাজটা শিখে আসবেন। আশা করি আপনারা আইসা বেকার টাকা লাগবে না আর অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো তৃতীয় যে কাজটার কথা বলবো এটা হলো পাইপ ফিল্টারের কাজ, ঠিক আছে, মানে প্লাম্বারের কাজ। নতুন এক সৌদিয়ানরা নতুন বাসা করলে ওই বাসার মধ্যে পাইপ পানির লাইন টেনে দিতে পারলে, কিচেনের লাইন, তারপর বাথরুমের লাইন, বিভিন্ন জায়গার মধ্যে সৌদিয়ানরা লাইন পাইপ দিয়ে মানে টানে বাসার মধ্যে। ওই প্লাম্বারের কাজ যদি শিখে আসতে পারেন, ওই প্লাম্বারের কাজ যদি জানেন, তাহলে সৌদি আরব থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। দেখেন আমি নিজেও ওই কাজটার জন্য আফসোস করি, কারণ ওই প্লাম্বারের কাজের অনেক টাকা। যারা প্লাম্বারের কাজ ফুল জানে, মুআল্লেম যারা, ওরা প্রতি মাসে এক থেকে দেড় লাখ টাকার মতো ইনকাম করতে পারে, ঠিক আছে। তো সৌদি আরব যারা ফ্রি ভিসায় আসবেন, অবশ্যই আপনারা ফ্রি ভিসায় আইসে আপনারা কি করবেন, যে কোনো একটা কাজ শিখে আসবেন, যেমন প্লাম্বারের কাজ। এই কাজগুলো শিখে আসতে পারলে আপনারা সৌদি আরব থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। মানে পানি লাইন টানার কাজ, ঠিক আছে, মোটর দিয়ে উপরে পানি তুলে তারপর ওই মোটর থেকে পানি জায়গায় জায়গায় কিচেনও তারপর বাথরুমও মানে টেনে দেওয়া হয়। এই কাজের অনেক চাহিদা সৌদি আরব, আর স্যালারিও মোটামুটি অনেক ভালো হয়, কমিশনও ভালো হয়। আর শেষ যে কাজটার কথা বলবো এটা হলো কন্ট্রাকশনের কাজ। কন্ট্রাকশনের কাজ যদি আপনারা শিখে আসতে পারেন তাহলে লোক অনেক টাকা ইনকাম করতে পারবেন। কন্ট্রাকশনের কাজ মানে রাজমিস্ত্রির কাম। যারা রাজমিস্ত্রির ফুল মিস্ত্রি, যে ফুল মিস্ত্রি ওর প্রতিদিনের হাজিরা হয় এক থেকে এক একশো রিয়াল থেকে দেড়শো রিয়ালের মতো প্রতিদিনের ওর হাজিরা হয়। তো দেখেন মাসে তিন থেকে চার হাজার রিয়ালের মতো ইনকাম করতে পারে। আর তিন হাজার চার হাজার রিয়াল বাংলাদেশের মোটামুটি দেড় লাখের মতো পৌঁছে যায়, ঠিক আছে। তো আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, আপনারা যারা সৌদি আরব নতুন আসবেন, ফ্রি বিষয়ে আসবেন, তো আপনারা অবশ্যই মানে এই কাজগুলো শিখে আসবেন। আমি যে কাজগুলোর কথা বলছি এই কাজগুলো শিখে আসবেন। তো আশা করি আপনারা ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। কারণ সৌদি আরব যদি আপনার কাজ শিখে না আসেন তাহলে আপনারা আপনারা অবশ্যই বেকার থাকবেন, ঠিক আছে। বেকার, কারণ কাজ শেখা না থাকলে অবশ্যই আপনার কোনো কাজ জানবেন না, হঠাৎ করে এসে বসা থাকা লাগবে। সৌদি আরবের অবস্থা অনেক খারাপ। তো আমি বিরুদ্ধে একটা কথাই বলবো, আপনারা অবশ্যই একটা কাজ শিখে আসবেন, যারা ফ্রি বিষয়ে আসবেন, কোম্পানির মধ্যে এসব কাজের দরকার লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখেন যারা সৌদি আরব মাজারের কাজ করে ওরাও মোটামুটি ভালো অঙ্কের টাকা ইনকাম করতে পারে। যারা বর্তমানে অবৈধ সৌদি আরব আছে তারাও অনেক মোটামুটি ভালো টাকার অঙ্কের টাকা ইনকাম করতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেন নাই সবাই প্লিজ সাবস্ক্রাইবার করবেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।